নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা। পুজোর সময় তো কাজের চাপ তো একটু থাকবেই, তারই মাঝে তোমাদের সাথে শেয়ার করলাম আমার কাজের ছোট্ট একটি নমুনা, ফিডব্যাক বলো, রিভিউ বলো। এই যে একটা স্ক্রিনশট তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আমার কাছে এবার পুজোর একটি মূল্যবান উপহার। পিঙ্কি কুণ্ডু, বাড়ি খড়গপুর। ও প্রথমে আমার কাছ থেকে একটা জামদানি, নীল জামদানি শাড়ির কম্বো সেট নিয়েছিল। সেটা নিয়ে ওর ভালো লাগাতে ও আমার কাছ থেকে আরও একটি শাড়ি আর ব্লাউজ পারচেস করে। শাড়িটি তোমরা দেখতে পাচ্ছ অনেকটা জালকাতান টাইপের সিল্ক, এখন নানান রকম সেমি সিল্ক বেরিয়েছে, সেরকমই একটি শাড়ি। তবে ও ব্লাউজটা চেয়েছিল ব্যাকে এয়ার গলা, বাট শাড়ির ব্লাউজ পিসের এমন ডিজাইন তৈরি করা ছিল যে এয়ার গলাটা আর করা যায়নি। তবে ও আমার উপর পুরোপুরি ছেড়ে দিয়েছিল। আমাকে বলছে, দিদি তোমার যেমন ভালো লাগে তুমি তেমন একটা ব্লাউজ তৈরি করে পাঠিয়ে দাও। শাড়িটা আমার খুব ভালো লেগেছে, শাড়িটা সত্যি খুব সুন্দর ছিল। তবে ব্লাউজের ফ্রন্ট নেকের ডিজাইনটা চেঞ্জ করা যায়নি, ওটা রাউন্ডই রাখতে হয়েছে। তবে ব্যাক ডিজাইনটা আমি চেঞ্জ করেছি, ব্যাকে দিয়েছি সুইটহার্ট নেক। এত সুন্দর হয়েছিল যা বলার নেই। হ্যাঁ, নিজের ঢাক নিজেই পেটাচ্ছি, কাস্টমারও পেটায়, শুধু আমি পেটাই না নিজের ঢাক। যেহেতু শাড়িটা সিল্কের আর জারির ওয়ার্ক করা ছিল, তো নেকলাইনটাকে হাইলাইট করার জন্য ইউজ করেছি একটা স্টোনের লেস, আর হাতাটা দিয়েছি গ্লাস ঘটি হাতা। পিঙ্কির তো খুব পছন্দ হয়েছে, সেটা তোমরা স্ক্রিনশট দেখেই বুঝতে পেরেছো। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.